অথচ যে ইমামরা প্রত্যেক মসজিদে বসে বসে প্রত্যেক শুক্রবারে ইমামরা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, ভালো কাজের দিকে ডাকে, পয়সা খরচা করলে এদের পিছনে করা উচিত, কারণ এরা মানুষ করার কারিগর। আমার দেশের পুরুষ কি হিজড়ে হয়ে গেছে? হ্যাঁ, তা আমার দেশের ছেলেপেলেরা বেকার আছে, ওদেরকে ফুটবল বানাও, ওরা খেলাধুলা করুক। মহিলা এসে ফুটবল খেলবে আর আমার দেশের পোলাপানে শীষ করে। নারী মাস্টার হবে, নারী ইঞ্জিনিয়ার হবে, নারী ডাক্তার হবে, নারী প্রকৌশলী হবে, নারী ব্যবসায়িক হবে, নারী আলেমা হবে, নারী হাফেজা হবে, নারী মা হবে। নারী কেন ফুটবল হাফ প্যান্ট পরে ফুটবল খেলতে যাবে? কারণ কি? কি কথা বলেন? তাহলে গুণে ধরা সম্ভব? হ্যাঁ, ফাজলামির একটা সীমা থাকার দরকার। এদের পিছনে সরকার হাজার হাজার কোটি টাকা খরচা করে, অথচ আমার ইমামদেরকে সারা বছর শেষে রমজানে একটা টাকা ভাতা দেয় না। অথচ যে ইমামরা প্রত্যেক মসজিদে বসে বসে প্রত্যেক শুক্রবারে ইমামরা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, ভালো কাজের দিকে ডাকে, পয়সা খরচা করলে এদের পিছনে করা উচিত, কারণ এরা মানুষ করার কারিগর। এখানে বিড়ি নিয়ে ফুটবল খেলে, বিড়ি নিয়ে ফুটবল খেলে কি তো কষ্ট হইতেছে আপনাদের? না, কষ্ট হওয়ার কথা না, এটা উচিত কথা। সামনে আর একটা উচিত কথা আসতেছে, একটু বসে। রমজান আসতেছে তো, একটু উচিত কথা বলতে। শয়তান হিসেবে বন্দি থাকবো, হাত পা বাইন্ধে থুয়ে দিবে, কিন্তু মানুষ শয়তানের হাত পা বাঁধা যায় না। ঠিক আছে না? শয়তান অরিজিনাল বন্দি রাখবে, কিন্তু মানুষ শয়তানের হাত পা বন্দি রাখতে পারে। একসাথে বলো তো আল্লাহু আকবার। প্রিয় ভাই আমার, খুব মনোযোগ দিবেন। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, তোমরা রোজাদারদেরকে ইফতার করাও, এই মাহে রমজানে তোমরা অধিক পরিমাণে নফল করো। মাহে রমজানে যে নফল করবে, অন্য মাসে একটা ফরজের সমতুল্য সওয়াব হবে, যা অন্য কোনো উম্মতকে দেওয়া হয় নাই। এই মাসে একটা ফরজ যদি করো, অন্য মাসে 70টা ফরজের সমান হবে, অন্য কোনো উম্মতকে দেওয়া হয় নাই। শুধু আমার নবীর কারণে আল্লাহ আমাদের এই মর্যাদা দান করেছেন। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? লম্বা বাড়াবো না, কিন্তু বড় আফসোস, আমরা এতটা বছর ধরে এই যে ওয়াজ করলাম, রসুল চিনাইতে পারলাম না। ঠিক আছে না ভাই? রসুল চিনাইতে পারি, তারপরে দুরুদের বিরুদ্ধে ফতোয়া দিই, আমাদের দুরুদ দিয়ে ব্যঙ্গ করে, মনে হয় যেটা আমরা কবিতা পড়ি, খুব হাসি তামাশা করি, হাসি রস্যক করে। কি আশ্চর্য, লজ্জাস্কর বিষয়। এটা উম্মত নবীজির দুরুদ দিয়ে ব্যঙ্গ করে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা শব্দ তো আমরা আমদানি করি, এটা মদিনার থেকে আসা শব্দ। আল্লাহুম্মা কি আমরা বানিয়েছি? সাল্লি আলা আমরা বানিয়েছি? সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদের শব্দ আমরা বানিয়েছি? মৌলবী ব্যঙ্গ করতেছে, বিরাট বড় শাইখুল হাদিস, মুজাদ্দিদ মিল্লাত, পিল্লাত, বাতিলের আতঙ্ক। আমি বাতিলের আতঙ্ক, আমি বাতিলের আতঙ্ক। ও মানুষের খেয়েই শেষ করছে সারা জীবন। কি এক আশ্চর্য, কি অসুস্থ মস্তিষ্ক! আপনি কল্পনা করতে পারেন এটা কত ধরনের, কত বড় অসুস্থতা। দুরূদ নিয়ে ব্যঙ্গ করবে। তোমার পড়তে মন চাইলে পড়ো, না চাইলে না পড়ো, তোমার কেউ জোর করে পড়াইতেছে না। আমরা দরুদ যারা পড়বে আমরা তাদেরকে দাওয়াত দিব, যে মিলাদে আসবে আমি তাদের দাওয়াত দিব, যে আমার তাবারক খাবে আমি তাদের খাওয়াবো, যে খাবে না তাদের খাওয়ানোর দরকার নেই। কি কথা ক্লিয়ার না ভেজাল আছে? যে আমার জন্য দোয়া করবে তার আমি দাওয়াত দিব, যে দোয়া করবে না আইসি গেট আউট, তুমি চলে যাও। তোমার মতো বন্ধু খাওয়ানোর চাইতে দেশে কুকুর অনেক আছে, কুত্তা খাওয়াই দিবে। কি এবার ঠিক আসতে বললেন কেন? এটা তো হাজার উচিত কথা না, এক উচিত কথা। উচিত কথা মাই বাজার, গরম মতো বিলাই বাজার, গাল মতো কুটুম বাজার। কথা বুঝেন নাই মনে হয়? তো যে বন্ধু দোয়া করবে না তো তার খাওয়ায় লাভ হবে কি? কি কথা বলেন? জোরে বলেন। যে আমার মরার পরে দোয়া করবে আমি তার জন্য দোয়া করবো, আমি তার সাথে বন্ধুত্ব করবো। মাহে রমজান আসতেছে, মাহে রমজান। প্রিয় নবী বলেন, আমার উম্মত তোমরা ইফতার করাও, রোজাদারকে তোমরা খাওয়াও, তোমরা রোজাদারকে খাওয়াও, পেট ভরে তাদেরকে মেহমানদারি করাও। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভিতরে অনেকের এমন সামর্থ্য নাই। আল্লাহ নবী বললেন, যদি সম্ভব হয় এক পেয়ালা দুধ দিয়ে খাওয়াও, যদি তা না পারো একটা খেজুর দিয়ে খাওয়াও, যদি তা না পারো এক পেয়ালা পানি দিয়ে ইফতার করাও। তারপর আমার রব্বুল আলামিন একটা রোজার সওয়াব লিখে দেবে। যারে তুমি পানি পান করাইবা রমজানে, তার রোজা হোক বা না হোক, তোমার আমলনামায় রোজার সওয়াব হবে, অথবা তারও সওয়াবের কোনো অংশ কম দেওয়া হবে না, তোমাকেও যেমন দেওয়া হবে তাকেও তেমন ভাবে সওয়াব দেওয়া হবে। আল্লাহ নবী বলেন, তবে আমার উম্মত শোনো, তোমরা যদি রোজাদারকে পেট ভরে খাওয়াও, আমার একজন উম্মত রোজাদারের তৃষ্ণা মিটায় দাও, তাহলে তোমরা শুনে নাও, আমি নবী তোমার গ্যারান্টি দিলাম, হাউজে কাউসারে আমি নবী তোমাকে হাউজে কাউসারের পানি পান করাইব। না না, আরো জোরে বলেন, কিসের পানি? জোরে বলেন। বর্তমানে পৃথিবীর শ্রেষ্ঠ প্রেসিডেন্টের একজন প্রেসিডেন্টের নাম প্রেসিডেন্ট পুতিন। যদি আপনি তার কাছে যায় বলেন, মিস্টার পুতিন, আপনি হাউজে কাউসারের পানি এনে দেন, পুতিনের 14 গোষ্ঠীও যদি চেষ্টা করে, তার সারা জিন্দিগির চেষ্টা হলো হাউজে কাউসার সম্ভব না। ট্রাম্পের কাছে যাবেন, শি জিনপিং এর কাছে যাবেন, এরপরে প্রধান উপদেষ্টার কাছে যাবেন, বাংলা পৃথিবীর সমস্ত মানুষের কাছে যা যদি আপনি বলেন হাউজে কাউসার এনে দেন, সম্ভব হবে না। আল্লাহ নবী বলেন, আমার উম্মত তোমরা হাউজে কাউসার যদি পাইতে চাও, তা আমার গরিব উম্মতকে খাবার খাওয়াও, আমার গরিব উম্মতকে তোমরা ইফতার করাও, রোজাদারকে ইফতার করাও। আমার উম্মত রোজাদারকে যদি তোমরা ইফতার করাও, পেট ভরে খাওয়াও, তার তৃষ্ণা মিটিয়ে দাও, আমি নবী ওয়াদা করলাম তোমাকে হাউজে কাউসারের পানি পান করাবো। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এখন মনোযোগ দেন। রমজান আসলে আমাদের দেশের লক্ষ লক্ষ হাজিরা ওমরা করতে যায়। এ যায়নি? বর্তমানে এই বছরে মিনিমাম 50,000-এর উপরে হাজি রমজান মাসে শুধু যাবে ওমরা করার জন্য বাংলাদেশ থেকে। আচ্ছা, যারা ওমরা করতে যায় তাদের সবাই কি গরিব?
না।
আসতে বলেন, কেন জোরে বলেন? এই থানার নাম কি? মাধবপুর না? আচ্ছা, মাধবপুরে কি 1000 ধনী ব্যক্তি আছে না? কত হাজার? 1000 আছে না? আমি 1000-ই ধরলাম। মাধবপুরে থানার ভিতর গ্রাম কয়টা? 1000 গ্রাম হবে? হ্যাঁ? আচ্ছা, সারা বাংলাদেশে হিসাব আছে, মাধবপুরের হিসাব বাদ দেন, সারা বাংলাদেশে গ্রাম আছে কয়টা? 68, 70, 87 হাজার। কি বাড়ছে নাকি? আচ্ছা, 68,000 গ্রাম।